সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. English cinema Abandoned O T T platform নেটফ্লিক্সে দেখা যাচ্ছে সিনেমাটি।
Hayat çıkmaz bir sokak gibi görünse de bazen beklemediğin yerden yeni bir yol açar sana.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত English cinema Abandoned. O T T platform Netflix এখন দেখা যাচ্ছে সিনেমাটি। ভাইয়ের অপরাধের দায় কাঁধে নিয়ে জেল খাটতে হয়েছিল বারানকে। দীর্ঘ কারাভোগ শেষে অবশেষে মুক্তি পায়। তবে পরিবার সঙ্গে আবার মানিয়ে নিতে পারবে কিনা এমন শঙ্কার মধ্যেই ভাতিজির সঙ্গে গড়ে ওঠা স্নেহের বন্ধন। এদিকে অতীত ভুলে গিয়ে নতুন জীবন শুরুর ভরসা পান বারান। এমন গল্প নিয়ে তুর্কি সিনেমাটি বানিয়েছেন কার্গি ভিল লস্তভালি। এতে অভিনয় করেছেন রমজান ডেমির ও আডা এরমা সহ আরও অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।